Hello guys, welcome to my another video. Today I will show how to screen share Zoom apps by Android phone. So let's start. At first আমি আমার Zoom meeting এর লিংকে ক্লিক করে অ্যাড হয়ে নিচ্ছি। তারপর আপনাদের নাম আসবে এখানে, আমি নামটা দেওয়া আছে ওকে দিয়ে দিলাম। তারপরে আপনারা
সাউন্ড শোনা যাবে, ওয়াইফাই আর সেলুলারটা মিউট করতে চাইলে মিউট, আর আনমিউট করতে চাইলে আনমিউট, ভিডিও অফ করতে চাইলে এখানে ক্লিক দিবেন। তারপর আপনারা যদি স্ক্রিন শেয়ার করতে চান তাহলে নিচে গিয়ে যে শেয়ার অপশনে একটা ক্লিক দিবেন, তারপর এটা উপরে টান দিবেন,
তারপর একটু স্ক্রল করবেন উপরের দিকে, তারপর স্ক্রিন সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনাদের একটা পপ আপ চলে আসবে। তারপর এই বক্সে একটা টিক চিহ্ন দিয়ে স্টার্ট now এটাতে ক্লিক দিবেন। তারপরে এখানে এরকম আসবে যে display over the other app, এটাতে আপনারা এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পর ব্যাক দিবেন, তারপর দেখবেন আপনাদের স্ক্রিনটি শেয়ার হয়ে গেছে।
তারপর আপনাদের স্ক্রিন শেয়ারটা হয়ে গেছে কিভাবে বুঝবেন, এই যে <clears throat> চতুর্দিকে একটা গ্রিন বর্ডার চলে এসেছে, এটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের স্ক্রিনটা শেয়ার হয়ে গেছে। এখন আমি যে কোনো একটা কিছু অ্যাপসে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ক্যাম স্ক্যানারে ঢুকলাম, ক্যাম স্ক্যানার একটা অ্যাপস, এই যে দেখতে পাচ্ছেন এটার অনেক ইন্টারফেস আছে, ফাইল, গোইট, টুল, তারপরে অনেক কিছু আছে এখানে। এভাবে আপনারা জুম মিটিংয়ে অ্যাটেন্ড করে স্ক্রিন শেয়ার করবেন। আবার যদি স্ক্রিন অফ করতে চান আপনারা কিভাবে স্ক্রিনটা অফ করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। জুম অ্যাপসে চলে যাবেন, চলে যাওয়ার পরে যে স্টপ শেয়ার স্ক্রিনটাতে ক্লিক দিলে আপনার স্ক্রিনটা শেয়ার স্টপ হয়ে যাবে। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।